গৃহযুদ্ধ লাগার আর কোনো কিছু বাকি নেই, সমস্ত গোপন তথ্য ফাঁস। ডক্টর ইউনূস, এনসিপি এবং জামাত আর কিছুতেই রেহাই পাবে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ব্যর্থ হতে চলেছে বহুল আলোচিত লন্ডন বৈঠক। হচ্ছে না ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঠেকানোর জন্য মেগা পরিকল্পনা নিয়ে রেখেছে সরকার সমর্থকেরা। তিন স্তরের পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে তারা। আপাতত প্রথম স্তরের লক্ষণ ফুটে উঠেছে। দেশ জুড়ে প্রতিষ্ঠা করা হচ্ছে মব সন্ত্রাসের জয় জয়কার।
আমাদের প্রধান উপদেষ্টাকে আন্তোনিও রুবিও কড়া ভাষায় ধমক দিয়েছেন, জঘন্য ভাষায় কথা বলেছেন, যেগুলো অসম্মানজনক, অপমানজনক।
লীগ আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই। ডিজিএফআই যে মিডিয়া সেল রমরমা, এবং ওই মিডিয়া সেলের বহুজন মালিকদের কাছ থেকে সরাসরি তারা টাকা পয়সা নিত।
বাংলাদেশে মবের কি অবস্থা, বা এনসিপি মানে যাকে টার্গেট করে কিংবা যাকে নাকি তাদের শত্রু মনে করে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তাকেই আপনার মব সৃষ্টি করে, একটা ভাইলেন্স সৃষ্টি করে এবং তাকে সেখানেই ধ্বংস করে দেয় এই এনসিপি।
একটা শিরোনাম দেখে দর্শক আপনাদের সামনে হাজির হলাম, সেটি হচ্ছে ষোলো বছরে যা করতে পারেন নাই আমরা সাত মিনিটে তা করেছি। বিএনপিকে ইঙ্গিত করে হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নির্বাচন আসলে ফেব্রুয়ারিতে কি হবে? দর্শক, আমাদের দেশে বর্তমানে কি চলতেছে আপনারা সকলেই জানেন। আমাদের দেশে বর্তমানে রাজনৈতিক অঙ্গনে কি চলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত, এনসিপি তারা কত বড় ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত হয়েছে বাংলাদেশকে বিপদে ফেলার জন্য, নির্বাচন পিছানোর জন্য। অবশেষে সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্যর্থ হতে চলেছে বহুল আলোচিত লন্ডন বৈঠক। হচ্ছে না ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ঠেকানোর জন্য মেগা পরিকল্পনা নিয়ে রেখেছে সরকার সমর্থকেরা। তিন স্তরের পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে তারা। আপাতত প্রথম স্তরের লক্ষণ ফুটে উঠেছে। দেশ জুড়ে প্রতিষ্ঠা করা হচ্ছে মব সন্ত্রাসের জয় জয়কার। কয়েকদিন আগেও যে মবকে সহ্য করা হবে না বলে সরকার একের পর এক নোটিশ জারি করত, রাতারাতি সে মব নিয়ে বয়ান বদলে গেছে ডক্টর ইউনূস প্রশাসনের কর্তা ব্যক্তিদের। মবের তাণ্ডবে পরিবেশ পরিস্থিতি ভোটের অনুকূলে নেই, এমন প্রশ্ন ইতিমধ্যেই সরকার সমর্থক দলগুলো তুলছে। দ্বিতীয় স্তরে জুলাই ঘোষণা ও সনদ নিয়ে মাঠে নামবে সরকার সমর্থিত মব বাহিনী। সংবিধান সংশোধন করে জুলাই ঘোষণাকে সংবিধানে অন্তর্ভুক্ত না করলে নির্বাচন হবে না, এমন দাবি তোলা হবে। তখন পুরো দমে মবের হুমকিকে প্রেশার গ্রুপের চাওয়া বলে প্রতিষ্ঠার চেষ্টা করবে সরকার। শেষ স্তরে ভোটার তালিকা আইন সংশোধন এবং তিনশো আসনের সীমানা নির্ধারণ ইস্যুতে ঝুলিয়ে দেওয়া হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই দুই ইস্যুতে আদালত পর্যন্ত গড়াতে পারে নির্বাচন ইস্যুটি। এমন পরিস্থিতিতে আপাতত নির্বাচনের কোনো আশা দেখছে না নির্বাচন কমিশন। তারা যে খসড়া রোডম্যাপ করেছিল সেটি আপাতত ড্রয়ারবন্দি করিয়ে রেখে দিয়েছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ দায়িত্ব নেওয়ার পর থেকে সবচেয়ে অনিশ্চয়তার বিষয় হলো নির্বাচন কবে হবে। ছোট সংস্কার বড় সংস্কারের গল্পে বিরক্ত হয় বিএনপি। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য চাপ দেয় দলটি। ঈদের আগে অধ্যাপক ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে জানান, আগামী বছরের এপ্রিলের মধ্যে নির্বাচন হতে পারে। তাতে বিএনপি আশাহত হয়। ঈদের পর অধ্যাপক ইউনূস ছুটে যান লন্ডনে। সেখানে ওয়ান টু ওয়ান বৈঠকে যৌথ ঘোষণা আসে, তিনটি যদি এবং কিন্তু ঠিক থাকলে ফেব্রুয়ারির প্রথমার্ধে বা রমজানের আগে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। শুরু হয় সংস্কার নিয়ে বৈঠক, সেখান থেকে আসার কথা জুলাই সনদ। কিন্তু ভেতরের খবর হলো সে ঐকমত্য প্রতিষ্ঠা যে হবে না সেটি সরকার পক্ষ জানে, কিন্তু তার দোষ যাতে সরকারের উপর না পড়ে তার জন্য নতুন বন্দোবস্তের নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে। সেটি হলো মব সন্ত্রাসের জয় জয়কার। হঠাৎ করে মব সন্ত্রাস নিয়ে সরকার ও সরকার সমর্থকদের অবস্থান পাল্টে ফেলা হয়েছে। এবারের পর্বের নতুন সংযোজন হলো মব সন্ত্রাসকে প্রেশার গ্রুপ হিসেবে দাবি করছে খোদ সরকারেরই প্রভাবশালী অংশ। আবার তাদের কথাই অনুরিত হচ্ছে সরকার ঘনিষ্ঠ দলের নেতাদের কণ্ঠে। গত বছর আটই আগস্ট অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকেই শুরু হয়েছিল মব সন্ত্রাস। সরকার সমর্থকদের বিরুদ্ধে সারা দেশে সংঘবদ্ধ হামলা চালানোর বিস্তর অভিযোগ উঠতে থাকে। এমন অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরে পিটিয়ে হত্যার দুটি ঘটনায় তুমুল চাপে পড়ে সরকার সমর্থকেরা। মব জাস্টিস বা উচ্ছৃঙ্খল জনতার হাতে বিচারের বিপক্ষে নিজেদের অবস্থান তুলে ধরে সে সময় কড়া বার্তা দিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ। তখনকার তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম উনিশে সেপ্টেম্বর ফেসবুক পোস্টে এমনও বলেছিলেন, নির্যাতনকারী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে অতি দ্রুত আইনি ও প্রশাসনিক ব্যবস্থা না নিলে উত্তেজিত মবকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। আর এক উপদেষ্টা মাহফুজ আলম মাত্র ছয় মাস আগে মবে জড়িত সবাইকে ডেভিল হিসেবে গণ্যের হুঙ্কার দিয়েছিলেন। বইমেলায় একটি স্টলে হামলার পর দশই ফেব্রুয়ারি ফেসবুকে তিনি লিখেছিলেন, কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। তৌহিদি জনতার উদ্দেশ্যে তিনি লেখেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে। কিন্তু এখন নাহিদ ইসলামের মতো মাহফুজ আলমও মবকে গ্রহণযোগ্য করার মিশনে তাত্ত্বিক বয়ান দিচ্ছেন। যে মাহফুজ মবে জড়িতদের অভ্যুত্থানের বিরোধী শক্তি বলে দাবি করেছিলেন, সে তিনি এখন বলছেন জুলাইয়ের পক্ষ শক্তিকে মব বলা যাবে না। যে নাহিদ ইসলাম গত বছরের সেপ্টেম্বরে মবের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছিলেন, তিনি এই জুলাইয়ে সম্পূর্ণ ভিন্ন বক্তব্য দিয়েছেন। প্রথম আলোকে পহেলা জুলাই সাক্ষাৎকারে নাহিদ বলেন, মব বলে যেভাবে হেয় করা হচ্ছে তার সঙ্গে আমরা একমত নই। যাদের মব বলা হচ্ছে এরা বিক্ষুব্ধ জনগণ। মবের দাপট যে আগামীতে কমবে না তেমন ইঙ্গিত দেন এনসিপি প্রধান। তিনি বলেন, যেটাকে মব বলা হচ্ছে এটা শুধু পুলিশি বা আইন শৃঙ্খলার বিষয় নয়, এটা আরো বহু বছর বাংলাদেশে থাকবে, কারণ এরা অভ্যুত্থানকারী ছাত্র জনতা। নাহিদের মতোই মবকে সরাসরি সমর্থন করে বক্তব্য দিচ্ছেন এনসিপির প্রভাবশালী নেতারা। দর্শক, মব নিয়ে সরকার অবস্থান একেবারে রাতারাতি পরিবর্তন হয়েছে। রাজধানীর উত্তরে বাইশে জুন সাবেক সিএসি কে এম নুরুল হুদা হামলা ও লাঞ্ছনার শিকার হয়েছিলেন। এর পরপরই সরকার প্রেস উইং এর অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছিল। মবের বিষয়টি সরকারের নজরে এসেছে উল্লেখ করে বলা হয়, যারা এ ধরনের মব বা উচ্ছৃঙ্খল জনতা তৈরি করে বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে তাদের চিহ্নিত করা হবে এবং আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে বিবৃতির চার দিনের মাথায় চলমান অরাজকতাকে মব বলা ঠিক হবে কিনা সে প্রশ্ন তোলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
ছাব্বিশে জুন তিনি হাজির করেন মবের নতুন সংজ্ঞা, বলেন, বলা হচ্ছে মব তৈরি হচ্ছে, আমি এটাকে মব বলছি না, বলছি প্রেশার গ্রুপ। এরপর থেকে মবের পক্ষে প্রকাশ্যে অবস্থান জানাতে দেখা যায় কিংস পার্টির নেতাদের। প্রশ্ন হলো, হঠাৎ করে সরকারের ভেতরে বাইরে মবের পক্ষে একযোগে বক্তব্য শোনা যাচ্ছে কেন? এর আগেও বিভিন্ন বিষয় এমন ঐক্যতানের পরপরই দেখা গেছে সুনির্দিষ্ট কিছু ঘটনা। যেমন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ যাত্রা সামনে এনে এক সুরে কথা বলতে দেখা গেছে সরকার ও সরকার সমর্থকদের। এবার মবকে কেন্দ্র করে একই ধরনের কলতানের উদ্দেশ্য কি? মব নিয়ে সরকার ও সরকার সমর্থকদের অবস্থান কেন পাল্টালো? তার ধারণা আপনি পেতে পারেন জামাত ইসলামের আমিরের কথা থেকে। থানায় হামলা করে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনা উল্লেখ করে চৌঠা জুলাই জামাতের আমির শফিকুর রহমান বলেন, এমন অবস্থায় নির্বাচন কি করে হবে? সরকার ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত জামাত প্রধান বলেন, যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে। দর্শক, এই যদি এবং কিন্তু শর্তগুলো লন্ডন বৈঠকেও ছিল, যেখানে বলা হয়েছিল সব প্রস্তুতি শেষ হলেই নির্বাচন হবে। দর্শক, সারা দেশের চিত্র থেকে পরিষ্কার, সরকারের পক্ষ থেকে মব নিয়ন্ত্রণের কোনো আগ্রহ নেই, বরং বিভিন্ন জায়গায় নতুন করে পুলিশের উপর হামলা হচ্ছে এবং সেসব ঘটনায় উল্টো পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এতে দিনে দিনে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কা বাড়ছে পুলিশের। এমন অবস্থায় আগামী ফেব্রুয়ারিতে কেন এপ্রিলেও ভোটের পরিবেশ তৈরি হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, উল্টো আইন শৃঙ্খলার আরো অবনতি হওয়ার আশঙ্কা বাড়ছে। এমন হলে ভোট হওয়া যে সম্ভব নয় সেটাই জানাচ্ছে সরকার মিত্র দল জামাত। সরকার আরেক মিত্র এনসিপি প্রধান নাহিদ ইসলামও নতুন করে বলেছেন, বিচার ও সংস্কারের পর নির্বাচন দিতে হবে। অর্থাৎ এই দুটি শর্ত পূরণের আগে নির্বাচন মানবে না এনসিপি। আইএমএফ সহ বেশ কয়েকটি দাতা গোষ্ঠী এবং দেশ এর মধ্যে সরকারের উপর দ্রুত নির্বাচন অনুষ্ঠানের চাপ দিচ্ছে। সেজন্য সরকার ও সরকার সমর্থকেরা শুধু নির্বাচনী পরিবেশ নেই এমন একটি পরিকল্পনায় বসে থাকতে চায় না। সরকারি কিংস পার্টি এনসিপি এরই মধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণা এবং সনদ ছাড়া নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়েছে। জুলাই ঘোষণার ডেডলাইন পার হয়ে গেছে আর সনদ যে ঝুলে গেছে তা নিয়ে ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ মাঝে মাঝেই হতাশা জানিয়েছেন। কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার তো রাজনৈতিক দলগুলোর অনৈক্যের কথা প্রকাশ্যে জানিয়েছেন, প্রশ্ন তুলেছেন রাজনৈতিক দলগুলোর আদর্শ নিয়েও। নির্বাচন ঠেকানোর জন্য দ্বিতীয় স্তরে এনসিপির পক্ষ থেকে সংবিধানে জুলাই ঘোষণা অন্তর্ভুক্তির দাবি তোলা হবে। এনসিপির সাথে ছোট ছোট কিছু ইসলামিক দল সংখ্যানুপাতিক হারে জাতীয় সংসদের আসন বন্টন, মূলনীতি সংশোধন সহ বেশ কিছু ইস্যুতে সংবিধান সংশোধনের জন্য গণভোটের দাবি তোলা হবে। পনেরোই আগস্ট পর্যন্ত ঐকমত্য কমিশনের মেয়াদ আছে, সে পর্যন্ত চলবে সনদ আর ঘোষণার দাবি। তারপর থেকে শুরু হবে শেষ স্তর, সেই স্তরে দায় চাপানো হবে নির্বাচন কমিশনের উপর। নির্বাচনের প্রস্তুতির দুটি অপরিহার্য বিষয় হলো স্বচ্ছ ভোটার তালিকা তৈরি এবং সংসদীয় আসনের সীমানা নির্ধারণ। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ ইসি সাংবিধানিক দায়িত্ব। যেহেতু কিছুদিন আগে একটি জনশুমারি হয়ে গেছে, তাই আইন অনুযায়ী সামনের জাতীয় নির্বাচনের আগে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করতে হবে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ইতিমধ্যে পঁচাত্তরটি আসনের সীমানা পরিবর্তনের জন্য ছয়শো ষাটটি আবেদন জমা পড়েছে। আবার বর্তমান সীমানায় নির্বাচনে আগ্রহী নয় বিএনপি, কারণ এক এগারোর সেনা সমর্থিত সরকার আমলে ডক্টর শামসুল হুদা কমিশন সংসদীয় আসনের সীমানায় বড় পরিবর্তন আনে। বিএনপির দাবি দুই হাজার এক সালের আগের সীমানায় অর্থাৎ অষ্টম সংসদ নির্বাচনের সীমানায় ফিরে যেতে হবে। তবে প্রশাসনিক জটিলতার কারণে দুই হাজার এক সালের আগের সীমানায় ফিরে যাওয়া প্রায় অসম্ভব। সীমানা পুনর্নির্ধারণের জন্য আইনি সংশোধন করা হলেও এর জন্য সাংবিধানিক কমিটি গঠনের কোনো খোঁজ নেই। নির্বাচন পেছানোর জন্য সবচেয়ে বড় অস্ত্রটি হলো খসড়া ভোটার তালিকা। বিদ্যমান আইন অনুযায়ী প্রতি বছর দোসরা জানুয়ারি খসড়া এবং দোসরা মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে থাকে ইসি। এখনো ভোটার তালিকা আইনের সংশোধনী সরকারের ড্রয়ারে তালাবন্দি। এই সংশোধনী না হলে আগামী সংসদ নির্বাচনের আগে ইসি খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে পারবে না। আর তা না হলে ইতিমধ্যে ইসির তালিকায় যুক্ত হওয়া তেতাল্লিশ লাখ সাতাশ হাজারের বেশি নতুন ভোটার আগামী জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাবেন না। এবারের হালনাগাদে গত নয় এপ্রিল পর্যন্ত আটান্ন লাখ উননব্বই হাজার আটশো ছেষট্টি জন নতুন ভোটার নিবন্ধিত হয়েছে, যা বিদ্যমান ভোটারের প্রায় পাঁচ শতাংশ। নির্বাচন কমিশন সূত্রগুলো বলছে, কমিশন এরই মধ্যে একটি খসড়া রোডম্যাপ করেছিল। সেখানে সীমানা ও ভোটার তালিকা সহ ভোট কেন্দ্র স্থাপন, ভোটের জন্য প্রয়োজনীয় কেনাকাটা, নির্বাচনী দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের নিয়োগ ও প্রশিক্ষণ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন, দেশি পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন সহ সবকিছু উল্লেখ ছিল। কিন্তু সে খসড়ায় ইসি দিনক্ষণ বসাতে পারছে না, তাই হাত গুটিয়ে আছে পুরো।
দর্শক, কদিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা আমাদের এই মুহূর্তে সব থেকে আশার জায়গা যাকে নিয়ে প্রফেসর ইউনূস, তাকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও রুবিও ফোন দিয়েছিলেন। সেই ফোনালাপ পনেরো মিনিট হয়েছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে এই আন্তরিক পরিবেশে কথা হয়েছে, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথা হয়েছে, এই একটা দুইটা বাক্য ছাড়া সেই ফোনালাপের কোনো কিছু গণমাধ্যমকে বলা হয়নি, জাতিকে জানানো হয়নি, এমন কোনো বিবৃতিও দেয়া হয়নি। ধোঁয়াশাতেই রাখা হয়েছে। যখন ধোঁয়াশাতে রাখা হয়েছে তখন সেই ফোনালাপে কি কথা হয়েছে নানা রকমের আলোচনা চলছে। আর এই নানা রকমের আলোচনার মাঝে এবার খুবই কট্টর, কড়া এবং অসম্মানজনক মন্তব্য করে বসলেন বিএনপির এক নেতা মেজর আক্তার। তিনি দাবি করলেন যে আমাদের প্রধান উপদেষ্টাকে আন্তোনিও রুবিও কড়া ভাষায় ধমক দিয়েছেন, জঘন্য ভাষায় কথা বলেছেন, যেগুলো অসম্মানজনক, অপমানজনক। ঘটনা কি সত্যি? ঘটনা যদি মিথ্যা হয় তাহলে সরকারের বিবৃতি প্রত্যাশা করা যেতেই পারে। কি হয়েছিল, কি বললেন তিনি, আদতে কি কথা হতে পারে তাদের মাঝে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কদিন আগেই অ্যান্তোনিও রুবিও তিনি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে ফোন দিয়েছিলেন। পনেরো মিনিট কথা হয়েছিল তাদের মধ্যে, সেরকম তথ্যই আমরা জানি। সরকারের পক্ষ থেকে শুধু জানানো হয়েছিল যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তাদের কথা হয়েছে, কিন্তু কি বিষয়ে কথা হয়েছে সেটা নিয়ে নানা আলাপ গত কয়েকদিনে আমরা বিভিন্ন দিকে শুনেছি। কেউ বলছেন যে তাদের মধ্যে করিডোর নিয়ে কথা হয়েছে এবং করিডোরের নিশ্চয়তা চায় আমেরিকা যে কোনোভাবে। আমেরিকা যেহেতু করিডোর চেয়েছে, সেহেতু বাংলাদেশ সরকারের করিডোর না দিয়ে কোনো উপায় নেই। যদি না দেওয়ার মতামতে যায় প্রফেসর ইউনূস সরকার, তাহলে সরকারের বিপক্ষে আমেরিকা অবস্থান নেবে এবং আরেকটা সরকার পতন আমরা দেখতে পারি, এমন আলোচনাও চলছে। যখন আমরা শুনছিলাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছিল যে আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে আওয়ামী সরকারের পতন হয়েছে। ফরহাদ মজহার সেই ব্যাপারটাকে সামনে নিয়ে এসে বলেছেন যে সেই আলোচনা একেবারে মিথ্যা নয়, সেই আলোচনা সত্য হয়ে যাবে যদি প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ হয়ে যায়, তাদের কর্মকাণ্ড যদি ব্যর্থতায় পর্যবেসিত হয়। এরকম নানা আলোচনার ফাঁকে মেজর আখতারুজ্জামান, বিএনপির জাঁদরেল নেতা, তিনি একটি টক শোতে গতকালকে মন্তব্য করেছেন, যেটা সেই মন্তব্যটা ভয়াবহ। সেখানে মন্তব্য করেছেন তিনি, যেটা নিয়ে আবার বিভিন্ন গণমাধ্যমে খবরও হয়েছে। সেখানে মন্তব্য করেছেন তিনি যে অ্যান্টোনিও রুবিও প্রফেসর ইউনূসকে কড়া ভাষায় শাসিয়েছেন, কড়া ভাষায় ধমক দিয়েছেন। এখন বিষয় হচ্ছে যে একজন পররাষ্ট্রমন্ত্রী একটা দেশের সর্বোচ্চ পদের নেতাকে ধমক দিতে পারেন কিনা সেটা একটা প্রশ্ন। যদিও আমেরিকা একটা ফ্যাক্ট, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চাইতে অনেক বেশি ক্ষমতাধর, সেই হিসাবটাই বিশ্ব কষে। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী তো অনেক দূরের কথা, তার চাইতেও নিচে যদি সহকারী পররাষ্ট্রমন্ত্রীও ভাবা হয়, কিংবা কখনো কখনো আমরা দেখেছি যে আমেরিকান অ্যাম্বাসেডর বাংলাদেশে যে দূতাবাসে যিনি কাজ করেন, দায়িত্বে রয়েছেন, তিনিও কখনো কখনো সরকার প্রধানের চাইতে বেশি ক্ষমতাশালী এমনটা বোঝানোর চেষ্টা করেন। বিভিন্নভাবে আমরা সেরকম তথ্যই পেয়ে এসেছি, সেরকম দৃষ্টান্তই দেখে এসেছি। পররাষ্ট্রমন্ত্রীর ক্ষেত্রে সেটা আরও বেশি গুণ হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও রুবিও তিনি প্রফেসর ইউনূসকে কি সত্যিই ধমক দিয়েছেন, সত্যিই কড়া ভাষায় কথা বলেছেন, কড়া ভাষায় শাসিয়েছেন? এরকম ঘটনা যদি কি ঘটেছে? ঘটলে কোন ইস্যুতে ঘটেছে? ইস্যুটা কি করিডোর ইস্যু, যে প্রফেসর ইউনূস দেশের কেউ যখন মতামত দিচ্ছে না করিডোরের ব্যাপারে তখন বলে দিয়েছেন যে করিডোর দেওয়া আমার সম্ভব নয়, তখন কি সেই কড়া ভাষা প্রয়োগ করেছেন? তখন কি সেই ধমকের ভাষা প্রয়োগ করেছেন যে এটা দিতে হবে, না দিলে পরিণতি ভালো হবে না, সেরকম কথা হয়েছে? যে কথাই হোক না কেন, মেজর আক্তারের মতো গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ যখন এই ধরনের অভিযোগ করেছেন, আমার মনে হয় সরকারের উচিত ব্যাপারটা খোলাসা করা। সরকারের উচিত ওই পনেরো মিনিটের আলাপে কি কি বিষয় ছিল, কি কি কথা হয়েছে সেটা জাতির কাছে স্পষ্ট করে দেয়া, নতুবা মেজর আক্তারের এই মন্তব্যটা সঠিক বলে প্রমাণিত হয়ে যাবে বাংলাদেশের মানুষের কাছে। তখন সেটা প্রফেসর ইউনূসের জন্য যেমন, তেমনি বর্তমান সরকারের জন্য, তেমনি বাংলাদেশের জন্য ব্যাপারটা অসম্মানজনক হবে। একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী আমার দেশের প্রধানমন্ত্রী।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। নানান ধরনের কর্মকাণ্ড আমাদের বাংলাদেশে বর্তমানে হচ্ছে, বিশেষ করে এই জুলাই মাসকে কেন্দ্র করে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা স্পষ্ট প্রতিবেদন শুনতে পারলেন আমাদের দেশের সামনে কি হতে চলেছে, রাজনৈতিক দলগুলোর ভবিষ্যৎ কি এবং বিএনপি যে ফেব্রুয়ারির নির্বাচনে আশ্বাস পেয়েছিল এটা কি আদৌ সম্ভব হবে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওতে সমস্ত কিছু আপনারা জানতে পেরেছেন, আস্তে আস্তে আরো অনেক কিছু জানতে পারবেন। হয়তো বাংলাদেশের সামনে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, আর গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। যাই হোক দর্শক, এই ভিডিও সম্পর্কে, এই প্রতিবেদন সম্পর্কে আজকের এই ভিডিওতে যেসব আলোচনা শুনতে পারলেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা সম্পর্কে, যদি আপনাদের কিছু বলার থাকে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো আবারও নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।